একদিন মাকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা মা, আমার স্বাধীনতা কোথায়? উত্তরে বললেন,
হুম, এখন আবার কিসের স্বাধীনতা শুনি? বড় হও, বিয়ে হয়ে যাক, স্বামীকে নিয়ে যা ইচ্ছে তাই করবে, ওখানে স্বাধীনতা খুঁজবে।
একদিন ভোরে স্বামীকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা মেয়েদের কি স্বাধীনতা নেই, শখ আহ্লাদ নেই? উত্তর একটাই,
বিয়ের আগে যা করেছো করেছো, এখন আর করা যাবে না। আর লোকে কি বলবে? ছেলে মেয়েদের মানুষের মতো মানুষ করো, পরে যা ইচ্ছে করতে পারবে।
আজ আমার ছেলের বয়স কুড়িতে পা দিল। বললাম, আচ্ছা বাবা, মায়েদের স্বাধীনতা কোথায় বলতে পারিস? ছেলে আমার মস্ত বড় গম্ভীর মুখে উত্তর দিল,
এখন কি আর ওইসব বয়স আছে নাকি যা ইচ্ছা করবে? অনেক কিছুই করেছো জীবনে, এবার আমাদের মতো করে চলার চেষ্টা করো।
জানেন আপনি, মেয়ে মানুষের স্বাধীনতা হয় না, ঘর হয় না। তারা মানিয়ে নিতে নিতে আর স্বার্থের সবটুকু দিতে দিতে মৃত্যুবরণ করে।
শুনছিলেন গল্প স্বাধীনতা। এরকম আরও গল্পের খোঁজ পেতে দেখতে থাকুন, শুনতে থাকুন Radio Venum, জেগে ওঠো কলকাতা।